আসসালামু আলাইকুম। Kabir Tech Bangla র পক্ষ থেকে স্বাগতম শিক্ষার্থী। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন, Kabir Tech Bangla র সাথে আছেন। hsc vocational অর্থাৎ আপনারা যারা hsc vocational পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন, আগামী 30শে জুন পরীক্ষার রুটিন দেওয়া হয়েছে, আপনারা জানেন। তো আপনারা অবশ্যই পড়ালেখা করবেন, বসে থাকেন না। যেহেতু পরীক্ষার বেশি দিন সময় নেই, অনেকেই পরীক্ষা আন্দোলন করছিল পেছানোর জন্য, আন্দোলনও কিন্তু এখন আপাতত স্থগিত হয়ে আসতেছে, মানে ছোট হয়ে আসতেছে। কারণ শিক্ষা বোর্ডের কাছ থেকে বা শিক্ষামন্ত্রীর কাছ থেকে আমরা এমন কোনো দেনা মানে চাওয়া পাওয়া পাচ্ছি না যে আপনার পরীক্ষা পিছাবে। হ্যাঁ, সেক্ষেত্রে আপনি ওইসব বাদ দিয়ে আপনি ওইসব করলে করবেন, আপনার একান্ত ব্যক্তিগত বিষয়, কিন্তু আপনি পড়াশোনাটা চালিয়ে যান, এটা আমার মতামত। হ্যাঁ শিক্ষার্থী কিন্তু আপনার যারা কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে hsc 2024-এ অংশগ্রহণ করতে যাচ্ছেন, আপনাদের জন্য আজকে ইংলিশের একটি টপিক আলোচনা করব। তো যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করে নেবেন পরবর্তী সকল প্রকার আপডেট সবার আগে পাওয়ার জন্য। একটু খেয়াল করেন, আজকে যে বিষয়টা বলছি সেটা হচ্ছে fill in the gaps with suitable phrase and special words be given in the box. আচ্ছা, ফ্রেজ, তো ফ্রেজ সবচেয়ে ভালো যদি আপনি পারফেক্টভাবে অ্যান্সার করতে চান ফ্রেজে, তাহলে অবশ্যই আপনার কিছু ফ্রেজ মুখস্থ করতে হবে। Have to শব্দের অর্থ কি, it is high time শব্দের অর্থ কি, what is if was born, let alone, এগুলো অর্থ কি। আমি এখানে কিছু মোস্ট ইম্পর্টেন্ট ফ্রেজ দিয়েছি এটা। তারপর এখানে আছে would rather, were born, had better, as it, let alone, as soon as, has got to, as soon as, had better, was born, এগুলো দেখেন ঘুরে ফিরে একই রকম আছে। আর এটা আছে উইথ এ ভিউ টু, তারপর due to, as soon as, আবার আছে ইট আছে, অ্যাজ if আছে, এই যে আবার একই এখানে আছে নতুন একটা ইনস্পাইট অফ। এই যে ফ্রেজগুলো বললাম, এই ফ্রেজগুলো আপনি প্রথমে কি করবেন, খাতায় লিখবেন। খাতায় লিখে বাংলা যে অর্থটা আছে সেই অর্থটা আপনি মুখস্থ করে নেবেন। নেওয়ার পর যখন আপনি এই এক্সাম্পলগুলোতে আসবেন তখন আপনার জন্য একেবারেই ইজি হয়ে যাবে। আবারও বলছি, এই বক্সের ভিতরে যে ফ্রেজগুলো আছে এই ফ্রেজগুলো আপনি কি করবেন, বাংলা সহ লিখে মুখস্থ করবেন। হ্যাঁ, যদি মনে হয় আপনার আরও কিছু বেশি পড়া উচিত, তো আরও যে স্পেশাল সাজেশন আছে যারা নিয়েছেন, স্পেশাল সাজেশনে যেগুলো আছে এগুলো আপনি মুখস্থ করে ফেলবেন। হ্যাঁ, মুখস্থ করলে এই জিনিসগুলো আপনি সহজেই বুঝতে পারবেন। হ্যাঁ, যেমন দেখেন, আপনাকে বলি একটা জিনিস দিয়ে, it is high time দিয়ে বলি, বা it is time. It is high time বা it is time মানে হচ্ছে এটাই উপযুক্ত সময়। হ্যাঁ, তো এখন দেখেন এখানে আছে dash you complete the work, তোমার কাজ করার, মানে এটাই উপযুক্ত সময় তোমার কাজটা শেষ করার, এটাই উপযুক্ত সময় তোমার কাজটা শেষ করার। আচ্ছা, যদি তুমি এটার it is টাইমের অর্থটা না বুঝতা তাহলে কিন্তু এগুলো পারতা না। হ্যাঁ, মানে বাংলার সাথে তুমি অ্যান্সার করতে পারতা না। আচ্ছা, আরেকটা আপনি দেখাই, দেখেন আচ্ছা, উইথ এ ভিউ টু আপনাদেরকে এটা mostly important. With a view মানে, ভিউ টু মানে উদ্দেশ্যে, উইথ এ ভিউ টু মানে উদ্দেশ্যে। উইথ এ ভিউ টু আমরা যদি দেখি, দেখেন I went to Dhaka dash finding a job. আচ্ছা, I went to Dhaka, আমি ঢাকায় গিয়েছিলাম, with a view to finding a job, কিসের উদ্দেশ্যে? একটা জব খোঁজার উদ্দেশ্যে, ফাইন্ডিং এ জব। তাহলে দেখেন উইথ এ ভিউ টু মানে আমি বললাম উদ্দেশ্য, তাহলে I went to Dhaka with a view to finding job, দেখছেন আমি এটা পেরে গেলাম। এভাবে আপনি যখন, আচ্ছা আরেকটা দেখা, ইনস্পাইট অফ, ইনস্পাইট অফটা মোস্ট ইম্পর্টেন্ট। In spite of মানে সত্ত্বেও, ইনস্পাইট অফ মানে সত্ত্বেও। দেখেন dash my poverty I helped him, in spite of my poverty, আমার দারিদ্রতা থাকা সত্ত্বেও I helped হিম, আমি তাকে সাহায্য করেছিলাম। দেখছেন, তাহলে যদি আপনি এই অর্থগুলো মুখস্থ রাখেন, হ্যাঁ, তাহলে এটা আপনি একটু পড়লেই বুঝতে পারবেন যে এটা আপনার কোনটা অ্যান্সার হবে। এটা কিন্তু মুখস্থ করে গেলে আপনি পারবেন না, মানে এই এক্সাম্পল মুখস্থ করে গেলে আপনি পারবেন না। আপনার মুখস্থ করতে হবে এটার অর্থ এবং এটা কিভাবে এখানে ব্যবহার হচ্ছে, এটা প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করলে আপনার যেখান থেকেই ফ্রেজ আসুক আপনি ইনশাল্লাহ অ্যান্সার করতে পারবেন। শিক্ষার্থীবৃন্দ, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, kabir tech bangla সাথে থাকবে। আর যারা স্পেশাল সাজেশন নাও নাই, আমার মনে হয় যে কদিন সময় আছে স্পেশাল সাজেশনটা নিয়ে পড়া শুরু করে দেবে, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট করতে পারবে। আল্লাহ হাফেজ।